তো গাইস, তোমরা একটা জিনিস লক্ষ্য করো না, সবাইকে সকলকে welcome. তোমরা কেউ কি তেল মেখে স্নান করতে যাও? জিজ্ঞেস করলাম তোমাদেরকে, তোমরা একটু জানিও তো। এই দেখো, এই ক্রিস, এই জামা খুলিস না, জামা খুলিস না, ক্যামেরা স্টার্ট। দেখেছো, ক্যামেরা স্টার্ট, কিন্তু ও জামা খুলতে যাচ্ছে। মাথায় তেল দিয়ে, না ভেতরে স্যান্ডো গেঞ্জি আছে, অসুবিধা নাই, মাথায় তেল দিয়ে যাচ্ছে বাবু চান করতে।
কেমন দেখতে লাগে জানিস? ফ্রি ফায়ারে একটা ম্যাপ থাকে না, একটু একটু সেই চাইনাদের দেশে যেরকম হয়।
না, এই চোখটা, এই চোখের এই জায়গাটা পুরো সেই নেপালদের সেই নাকটা, চোখটা এই জায়গাটা মানে টানা সিস্টেমটা ওর নাই। আমাদের যেমন চোখটা এরকম টানা, আর এই জায়গাটা। তো তুই কি চীনাদেরই তাহলে? ভুল করে কি আমাদের এখানে চলে এসেছিস? হ্যাঁ, আর ওরাও হাইটে পারে না, এও হাইটে পারে না। আর এর মজা দেখো, শুয়ার স্টাইলটা দেখো শুধু, মানে কোন দিকে মাথা, কোন দিকে পেছন, কোন দিকে বডি, বোঝা মুশকিল। তোমার একটু মুখটা দেখাও, একটু চীনাদের মতো মুখটা, তাড়াতাড়ি আসো, এখানে আসো না।
কেন ওদিকে ওকে দেখছিস না?
তো বন্ধু চলো একটু তোমাদেরকে একটু মুখটা দেখাই, ঠিক আছে? আর আবার দেখো জামাটাকে তাড়াতাড়ি করে পরে নিচ্ছে। এই দেখো মুখখানা, মুখটা দেখো, চোখটা বন্ধ করো আর তাকাও। ওর কান্নার কারণ কি বলতো, ও আজকে দোকান খুলবে না। বাচ্চারা যেমন আমি আজকে স্কুলে যাব না মা, এরকম বলে তো, ও আজকে বলছে বউ আমি স্কুলে না, আমি দোকানে যাব না। তুই কই রে, তোকে তো দেখাই যাচ্ছে না রে।
এই জন্যই বলেছে।
বন্ধুরা তোমরা বলো তো, দোকানটা খুললে তো দু পয়সা ঘরে আসবে, ঠিক না গো? বোঝাও, এই যে বাচ্চাটাকে একটু বোঝাও তো, এটা বাচ্চা, এটা আমার বাচ্চা।
ও
তো কিসকা বাচ্চা হ্যায়, তো কিসকা বাচ্চা হ্যায়? না না, এটা একটা ভিডিও আছে। তো কিসকা বাচ্চা হ্যায় বলে না, तो किसका बच्चा, मम्मी का बच्चा है ना बीबी का बच्चा है?
बीवी का।
ओ अच्छा, मम्मी का बच्चा नहीं है?
नहीं है।
एकदम मम्मी का बच्चा मत बनना।
তাহলে আমি কোথা থেকে এসেছি? আমার কি প্লে স্টোরে ডাউনলোড করা ছিল?
হ্যাঁ, মিষ্টুকে প্লে স্টোরে ডাউনলোড করে নিয়ে এসেছি।
আর ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল আমাকে, আর আমার দাদাকে প্লে স্টোরে ডাউনলোড করেছে।
হ্যাঁ, तू किसका बच्चा है? तू मेरा बच्चा है, तू मेरा बच्चा है।
যারা ইউটিউবার হয় তারা শুধু সুযোগের সদ্ব্যবহার করতে ভালোবাসে, মানে কি কন্টেন্ট খুঁজবো বসে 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 সেটা ভাবে, কন্টেন্ট পেলেই একটা হলো। আর এরকম করে জড়িয়ে জড়িয়ে ধরে কি করে থাম্বনেল দেবো সেটাও শুধু ভাবে, ঠিক আছে?
বলেছিলাম না?
কি বলেছিল রে?
তুমি ওকে ইউজ করছো। আমি যে গাড়ি নিয়ে বেরোবো।
ও ও বাবা, ও নাকি গাড়ি নিয়ে বেরোবে,
ও ভালো লাগছে না, পা মা পুরো জ্বালা কালা করছে আমার পা।
মানে পায়ে হাজা আছে। এ বাবা, ছি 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 ছি, কি মিথ্যা কথা না গো, ওসব কিছু হয়নি। ও দোকান খোলার ভয়ে এটা বলছে, তোমরা ওকে চিনো না, ওকে শুধু আমি চিনি, ঠিক আছে? ওর কিচ্ছু হয়নি। ভাত খাওয়ানোর কথা, ভাত খাইয়ে দিয়েছি, মেখে দিয়েছি, ও খেয়েছে। কেউ এরকম সেবা করবে না রে, তোমার মাও করবে না। ভাত মাকে গালে তুলে দিবে না, যেটা গৌরী দেয়, ঠিক আছে? একটা খোঁজও নেয় না যে আমার ছেলেটা কেমন আছে। ঠিক বললাম তো বন্ধুরা, বলো? ভাত মাকে গালে তুলে খাইয়ে দিই আমি, জিজ্ঞেস করো।
একবার গালে তুলে খাইছো, নট বারবার।
আমি, তুমি কি বললে লাস্টে যে তুমি খাবে না, আর তাহলে আমি খাচ্ছি, আমি মাখিয়ে দিচ্ছি, ওকে চামচ দিয়েছি, চামচে করে খাও। হাতে একটু কি বেরিয়েছে, র্যাশ বেরিয়েছে, ওর জন্য খেতে পারছে না। এটাকে বলে বেইমান। তোমাকে তো খাই দিচ্ছি, তুমি তো বললে যে তুমি খাও, তখন তো তোমাকে বললাম তাহলে আমি মাখিয়ে মাখিয়ে দিচ্ছি, তুমি চামচে করে খাও। তাতে মাছের কাঁটা বেছে দিলাম, এগুলো নাম নাই দিইনি তো।
কথা বলবি না।
কথা বলবি না,
একটাই দেখ, কথা বলবি,
কথা বলবি না। আর ওর ওষুধ কি বলে তো, শুধু আমি কথা বন্ধ করে চুপচাপ মুখে আঙুল দিয়ে বসে থাকবো, তাহলে ব্যাস। কৃষের তাহলে আর কে দেখে? গৌরী যদি একবার কথা বন্ধ করে দেয় তাহলে ওর একদম বাজ ভেঙে পড়বে ওর মাথায়।
কথা বলো,
কথা বলো, কথা বলো,
কথা বলো, কথা বলো,
কথা বলো, কথা বলো, কথা বলো।
কথা বলো, কথা বলো,
না, কথা বলবো না, কথা বলবো না, না
কথা বলো, কথা বলো, কথা বলো, বলো, কথা বলো, কথা বলো।
না।
আর না, মুখ এইদিকে ব্যাকে গো, এইদিকে ব্যাকে।
এই দেখো বন্ধু, আমি তোমাদের একটা জিনিস দেখো, আমি মুখ বেঁকাবো, দেখো। হুম হুম, আর ওর বেঁকবে না, দেখবো এদিকে সরে বেঁকা।
আমারটা শুধু এই দিকটাই ব্যাকে।
হ্যাঁ।
হুম, আর হয় না।
ঠিক আছে।
হুম, হয় না।
আমাদের হয় হুম হুম
দেখি। হুম,
ওই তো হচ্ছে।
না, তাড়াতাড়ি করে হয়।
হুম হুম।
এরকম হয়? ওটা তো বেশ ভালো ফিলিংয়ের সাথে করতে পারো। একবার করো দেখি, একটু বন্ধুদেরকে দেখাও। এটা আবার কি হলো?
टेस्ट में बेस्ट मामी और एवरेस्ट।
बोलो तुम्हारी मम्मी को
কি?
कुछ, तुम्हारी मम्मी को कुछ बताना चाहती हो तो बोल सकती हो, तुम्हारे मम्मी वीडियो देखो।
মা চারটে রিলেশনশিপে আমরা সবাই খুশি, মা বাবা বোন আমি সবাই যে যার মতো সবাই ব্যস্ত খুশি। মা ব্যস্ত বোনকে নিয়ে, বোন ব্যস্ত পড়াশোনা মাকে নিয়ে, বাবা ব্যস্ত কাজকে নিয়ে, আমি ব্যস্ত আমার দোকান নিয়ে। কেউ কারোর সাথে কথা বলার মতো সময় নেই।
মানে আমি তোমার লাইফে নাই, তুমি শুধু দোকান নিয়ে ব্যস্ত। তো তুমি তো সেটা বললে না, শুধু দোকান নিয়ে ব্যস্ত তো।
কি বললাম?
ঠিক আছে যাও, মানে এখানে আমি নেই।
তুমি তো আমার সাথেই থাকো,
তো তুমি বললে যে দোকান নিয়ে শুধু ব্যস্ত,
তোমাকে নিয়েও ব্যস্ত।
না সেটা বললো বন্ধুরা, তোমরাই বলো।
এই সুযোগে একটু ঝগড়া করে
ও শুধু নাকি ও দোকান নিয়ে ব্যস্ত, আমায় নিয়ে ব্যস্ত না তো? ঠিক আছে, আমি আর কে হই যে আমায় নিয়ে ব্যস্ত থাকবে, ঠিক না বলো বন্ধুরা? আমি তো কেউ হই না।
না
না, আমাকেও ভালোই বাসে না, একদম ভালোবাসে না আমাকে। বলো ভালোবাসো?
ভালোবাসি বলে এখানে আছি।
কতটা ভালোবাসো?
অনেকটা।
হাত দিয়ে দেখাও।
সমুদ্রের জলে নেমে বুঝলি।
এখানে সমুদ্র কোথায় আছে?
আমার আজকে ভালো লাগে না, চলে যাবো।
ও দোকান যাবে, ও জানে যে দোকান বন্ধ করে শুধু শুধু ঘরে বসে থেকে দরকার লাভই নেই, কারণ একবেলা দোকান যায়নি, সকালে দোকান খুলেনি, এখন তো দোকানটা খুলতে হবে বলো, এখন তো যেতেই হবে। কিন্তু আমি কিন্তু রোগা হয়ে গেছি।
আমি দোকানে যাব, সে আমি একটু পর হলেও আমি যাব, কারণ আমি জানি আমাকে ঘরে সময় দেওয়ার মতো সময় কারোর কাছে নেই, ইজির কাছে। অতএব শুধু আমার সাথে জাস্ট 6 মিনিট 7 মিনিট একটু কথা বলে, ব্যাস এইটুকুই প্রতিদিন ডেলি রুটিন চলছে।
কি মিথ্যা কথা! এর আগের দিনও একটা ব্লগে বলেছিল আমি নাকি ওকে টাইম দিই না, নাকি আমি সময় দিতে পারি না।
একদমই তাই, একদম এটা বাস্তব কথা। এমনি জাস্ট আসি টুকটাক কথা বলে, ব্যাস।
ঠিক আছে চলো, ভালো কথা, ঠিক না? ভালো, টাইম দিই নাকি অন্য কেউ টাইম দেয় হয়তো তোমাকে।
না, আমাকে অন্য কেউ টাইম দেয় না, ক্রিস অন্য কারোর টাইম নেয়ও না।
তার টাইম নেই।
ক্রিস যার টাইম নিতে চায় সে সবসময় ব্যস্ত থাকে।
কিসে কিসে ব্যস্ত থাকে মিষ্টু? আরে দেখো কত নাটক দেখো ঘুমানোর, এই যে যে যে
আমাকে একটা ফিটিং বোতল দেয়।
এই শোন না, আমার সুরসুরি লাগে। ওকে জ্বালাস না, ওর গায়ে গিয়ে আলিশ ঝাচ্ছিস কেন তুই? তো চলো বন্ধুরা, এখানে ব্লগটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর কেউ কিছু সত্যিভাবে নিও না, সবটাই হলো কন্টেন্ট একটা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে আবার। আর ক্রিস আমাকে অনেক বেশি ভালোবাসে, অনেক অনেক অনেক, বলো তো। আর আমি ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক টাইম দেয়, আমি ওকে অনেক টাইম দিই।
হ্যাঁ ঠিক ঠিক। আমি দুধু ভাতে।
তুই দুধু ভাতে
খেলার সময় না ওকে চোর গেল আর দুধু ভাতে যাওয়ার নামে অপমান করা হয়।
তোর হাসির কি হলো রে? মিষ্টি ওরকম দেখে পিক পিক করে হাসছে দেখো।
আমি ভাবছি আমি ঘুমানোর চেষ্টা করছি, তা ঘুম আসছে না কেন?
তো চলো বন্ধুরা, সবাইকে বাই, টাটা টাটা করতে মিষ্টু।
দাঁড়াও।
মিষ্টুর একটা ইউটিউব আইডি আছে, মিষ্টুর ইউটিউব আইডির নাম তোমরা যারা জানো না একটু জেনে নাও, বলতো।
মিষ্টু কুইন।
তো চলো বাই, টাটা। ক্রিসের একটা চ্যানেল আছে, চলো হারিয়ে গেছে।
হারিয়ে গেছে, নাম্বারই তো নেই, আবার নতুন করে খুলবো
আজকে কোন ফোনে খুলবা?
এইটাতে।
ঠিক আছে, চলো বাই, টাটা।